আধুনিক দেশগুলোতে বর্তমানে আর কৃষকদের কষ্ট করতে হয় না, কারণ তারা এমন সব মেশিন বানিয়ে ফেলেছে যা দিয়ে তারা কৃষক ছাড়াই কয়েকশো একর জমিতে চাষাবাদ করছে, যা উন্নয়নশীল দেশের একটি নীল নকশা। আর এই ভিডিওটি দেখার পর আপনি একটাই আফসোস করবেন যে এমন একটি যন্ত্র যদি আমাদের দেশেও থাকতো তাহলে কতই না মানুষের কষ্ট কমে যেত। আর হ্যাঁ, আমার পক্ষ থেকে আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার নতুন আরেকটি ভিডিও বানাতে মোটিভেশন যোগায়। একটু ভাবুন, বিশ্বের সবচাইতে শক্তিশালী ট্রাক্টর যদি কৃষিকাজে ব্যবহার করা হয় তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, জল ডি নাইন এক্স এমন একটা ট্রাক্টর যা বিশ্বের সবচাইতে বড় ট্রাক্টরগুলোর মধ্যে একটি, যা আধুনিক কৃষিকাজের জন্য মডিফাই করা হয়েছে। এই ট্রাক্টরটি দীর্ঘ সময় জুড়ে কঠিন জমিগুলোতে কাজ করার জন্য তৈরি করা হয়েছে, কারণ এর বিশাল চাকাগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যা মাটিতে অনেক কম চাপ ফেলে, ফলে জমির মাটির তেমন কোনো ক্ষতি হয় না। এটি এমন একটি মেশিন যার সত্তর কিলোমিটার পার ঘন্টায় চলতে পারে। আর এটির বিশেষ ফিউচার হলো এটিকে অটো পাইলট মোডে রেখে অনেক দূর থেকেই নিয়ন্ত্রণ করা যায়। জন রিএক্স নাইন, এটাকে ফসল কাটার আপনি একটি বিশাল দানব বলতে পারেন। এটি একসঙ্গে ফসল কাটা, ফসল মাড়াই করা এবং দানাও আলাদা করতে পারে। সাধারণত ফসল কাটা মেশিনের তুলনায় এটি অনেক বেশি শক্তিশালী ও দ্রুত গতির হয়ে থাকে, যা এক ঘন্টায় তিরিশ একর জমির ফসল কাটতে পারে, যা প্রায় বিশটা ফুটবল মাঠের সমান। এটা এতটাই নিখুঁতভাবে কাজ করতে পারে যে কোনো ফসলের ক্ষতি না করে ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারে। আর এই মেশিনটির বিশেষ ফিউচার হলো একসঙ্গে এক হাজার জনের কাজ সে একাই করে দিতে পারে। ডিজিআই এ গ্লাস, এটি হলো এক ধরনের অত্যাধুনিক কৃষি ড্রোন যা জমিতে সার ও কীটনাশক ছিটাতে ব্যবহার করা হয়। এটি একবার উড়ে গিয়ে প্রায় অনেকটা জায়গা নিয়ে কীটনাশক ছিটাতে পারে, ফলে কৃষকদের আর দিনভর কষ্ট করতে হয় না। আর এই ড্রোনের ট্যাঙ্কটিতে চল্লিশ লিটার লিকুইড রাখা যায় এবং পঞ্চাশ কেজি পরিমাণ শুষ্ক সার নেওয়া সম্ভব। আর এটার বিশেষ ফিউচার হলো প্রতি মিনিটে বারো হেক্টর জমিতে কীটনাশক দিতে পারে। এতে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক রাডার এবং এআই প্রযুক্তি, যার ফলে সে নিজে নিজে বুঝতে পারে কোন অংশে সার দেওয়া হয়েছে আর কোথায় দেওয়া হয়নি। এটা এতটাই নিখুঁতভাবে কাজ করে যে প্রত্যেকটি ফসলের গাছকে স্ক্যান করে কীটনাশক ছেটানো শুরু করে।
আইডিয়াল ড্রাইভ সিস্টেম, এটি হলো একটি অত্যাধুনিক ফসল কাটার মেশিন যা কৃষকদের ফসল কাটার মানচিত্র একদম বদলে দিয়েছে। এটি কোনো সাধারণ ফসল কাটা মেশিনের মতো নয়, কারণ এর ভেতরে থাকা একটি ছোট্ট জয়স্টিক দিয়ে পুরো মেশিনটি কন্ট্রোল করা যায়। তাতে আলট্রাসনিক প্রসেসর এবং এআই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যার ফলে সে নিজে নিজেই ফসলের উচ্চতা, মাটির আর্দ্রতা ও সর্ষের পরিমাণ বুঝে নিয়ে সেই হিসাবে কাজ করে। এই মেশিনটিতে প্রতি ঘন্টায় তিন বিঘা জমির ফসল কাটতে সক্ষম। আর এই মেশিনের বিশেষ ফিউচার হলো এর হারভেস্টার এতটাই স্মার্ট যে নিজে নিজেই তার সেটিংস বদলে দিতে পারে। তো কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই রকম সব ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আর ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।